আমাদের অধিকাংশ মানুষের পারসেপশন যেভাবে তৈরি হয়, সেটা তার চারপাশের গণ্ডিকেই বেশি বিবেচনা করেই তৈরি হয়। আমি যদি একটি ভিন্ন উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা এরকম যে একটা মেয়ে চব্বিশ ঘন্টা যাদের সাথে মেশে বা কথা বলে, গল্প করে, তারা নাইনটি পার্সেন্টই মেয়ে বা এইটটি পার্সেন্টই মেয়ে, পুরুষ সঙ্গ সেখানে কম। তাই ওই মেয়েটি সবসময় পুরুষের নেগেটিভ জিনিসগুলোই হয়তো বা বেশি গল্প শোনে, নারীদের দুঃখ কষ্টগুলোকে হয়তো বা বেশি বুঝতে পারে বা বেশি গল্প আকারে তার কাছে আসে। এ কারণে তার মধ্যে পুরুষ সম্পর্কে এক ধরনের নেতিবাচক আইডিয়া বা পারসেপশন তৈরি হতে পারে। আবার পুরুষদের ক্ষেত্রেও সেম, অনেক ক্ষেত্রেই অনেক পুরুষ নারীদের ক্ষেত্রে অনেক নেতিবাচক। এটারও কারণ হচ্ছে সে যখন চব্বিশ ঘন্টা যাদের সাথে মেশে তাদের মধ্যে নাইনটি বা এইটটি পার্সেন্টই পুরুষ সঙ্গ। আর পুরুষ সঙ্গ নারীদেরকে যেভাবে উপস্থাপন করে আর একটা পুরুষের কাছে, সেক্ষেত্রে ওই পুরুষের মধ্যে এক ধরনের আহ, নারীদের প্রতি নেগেটিভ ভাবনা বা নেতিবাচক ভাবনাই তার মধ্যে বিরাজ করে। আসলে আপনি দিনের চব্বিশ ঘন্টা বা সাত দিন বা মাসের তিরিশ দিন বা বছর আপনি কাদের সাথে মিশতেছেন, কোন শ্রেণীর সাথে মিশতেছেন, আপনি পজিটিভ সঙ্গের সাথে মিশতেছেন কিনা, নেগেটিভ সঙ্গের সাথে মিশতেছেন কিনা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার পারসেপশন তৈরি হওয়ার ক্ষেত্রে। তাই আমি বলব, যারা বুদ্ধিমান বা যারা এডুকেটেড বা যারা লজিককে বিশ্বাস করে, তারা অবশ্যই হিউম্যান বিং পারসেপশন তৈরি করা উচিত, সেটি নারী বা পুরুষ কেন্দ্রিক নয়। আসলে আহ, দুঃখ কষ্ট আহ, বা ব্যথা বেদনা এটা নারীরও যেমন পুরুষেরও তেমন থাকতে পারে। তাই আমাদের চারপাশে এমন কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলোর কারণে আমরা অনেক সময় মনে করি যে আহ, পুরুষরাই খারাপ, পুরুষরা আহ, চারিত্রিকভাবে খারাপ, ব্যবহারের দিক থেকে খারাপ। আবার অনেক সময় মনে করি নারীরা চারিত্রিক দিক থেকে খারাপ, ব্যবহারের দিক থেকে খারাপ। আসলে তা কিন্তু না। আহ, বিষয়টা আসলে পারিপার্শ্বিক কেন্দ্রিক, অবশ্যই অনেক সময় উম, পরিবেশের দ্বারাও নিয়ন্ত্রিত হয় অনেক ঘটনা। এই কারণে আপনাদেরকে আমি বলব, পারসেপশন তৈরি করুন, পারসেপশনটা হোক নারী বা পুরুষ জেন্ডার কেন্দ্রিক না, মানুষ কেন্দ্রিক।